প্রভাবশালী যারা, তারা যে তাদের প্রভাব খাটিয়ে চাকরি চুরি করেছে সেটা শাসক দল এবং একসময় শাসক দলের সঙ্গে যারা ছিল তথাকথিত বিরোধী দল, তাদের সবার গায়ে কালি লেগেছে। আমরা অন্তত তালিকা দেখে সেটা বুঝতে পারছি। ফলে সবাই গোটা বিষয়টাকে গুলিয়ে দিয়ে একটা অদ্ভুত মোহ তৈরি করবার চেষ্টা করছে। আসলে পুরো ব্যবস্থাপনাটা পচে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে। সেই দুর্গন্ধটাকে আড়াল করতে, ব্যবস্থাকে টিকিয়ে রাখবার জন্য এই ব্যবস্থার মাথায় যারা বসে রয়েছেন তারা সামনে আসছেন, এমন করে গোটা বিষয়টা গুলিয়ে দিচ্ছেন, গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন যাতে মানুষ এই ব্যবস্থাটা সম্পর্কে বীতশ্রদ্ধ না হয়ে পড়ে। তারা সবাই আসলে এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাপনার এক একজন রক্ষী হতে চাইছেন। আসুন বিষয়টা আলোচনা করি। আলোচনার জন্য আমি যাদের আজ আমন্ত্রণ জানিয়েছি পরিচয় করিয়ে দিই তাদের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন সৌমিত্র মুখোপাধ্যায়, আইনজীবী, এবং আমার সঙ্গে রয়েছে আনিসুর রহমান, তিনিও পেশায় আইনজীবী। আমি সৌমিত্রবাবুর কাছে প্রথম আসব। সৌমিত্রবাবু, আপনার কাছে আমার জিজ্ঞাসা, যে সেখানে দাঁড়িয়ে রয়েছে যে টেন্টেড আনটেন্টেড, যারা আনটেন্টেড তারা কি সত্যি কলুষমুক্ত? এমন একটা ভাব করা সত্যি তো টেন্টেডের তালিকা যদি প্রকাশ হয়ে যায় তাহলে যারা আনটেন্টেড তারা আবার পরীক্ষা দেবে কেন? তাদের তো চাকরিটা বহাল থাকবার কথা। এখানে যেমন একটা ধন্দ, তেমনি আবার যারা টেন্টেড তারা অ্যাডমিট কার্ড পেয়েছিল, তা টেন্টেড তো জানতো আমাদের SSC, তাদের আবার অ্যাডমিট কার্ড ইস্যু করা হলো কেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, টেন এতদিন যারা টেন্টেডদের চাকরি দিয়েছি বলে একেবারে তাদের ওয়েবসাইটের নাম তুললো, তারাই নতুন পরিশুদ্ধ নির্মল নিয়োগ প্রক্রিয়া করতে পারবে বলে আদালত এরকম আস্থা রাখলো কিভাবে?
শুভেচ্ছা জানাই টোয়েন্টি ফোর আওয়ার্স এর প্রতিটা দর্শককে, অনুপম আপনাকে এবং আমার একই পেশায় নিযুক্ত বিশিষ্ট আইনজীবী আনিসুর রহমান। বিষয়টা হচ্ছে, যারা বাঙালি অস্মিতা নিয়ে গলা চড়ায়, রাজ্যের বাইরে বাঙালি হেনস্থার জন্য যারা রাজনৈতিক ইস্যু করে মিছিল মিটিং করে, সেই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তারা পঁচিশ হাজার সাতশো দশ জন বাঙালির চাকরি খেয়েছে। তাদের অন্যায়, তাদের দুর্নীতিতে আজ এই পঁচিশ হাজার সাতশো দশ, ভুল বললাম, পঁচিশ হাজার সাতশো একান্ন জনে চাকরি গেছে। এরা বাঙালি নয়। বাংলার বাইরে শুধু পরিযায়ী শ্রমিকরা যদি লাঞ্ছিত হয় সেটা বাঙালির অস্মিতার মধ্যে পড়ে, কিন্তু বাঙালি শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কিছু সংখ্যক অবাঙালি নিশ্চয়ই আছে, হিন্দি মিডিয়াম বা উর্দু মিডিয়াম, তারা কি বাঙালি নয়? বাংলায় যারা অবাঙালি থাকে তারাও তো বাঙালি।
একদম
শুধুমাত্র পশ্চিমবঙ্গের জনগণকে বিভ্রান্ত করতে, মিথ্যাচার করতে বাঙালি অস্মিতা শব্দটাকে ব্যবহার করা হচ্ছে। লজ্জা লাগে না? পঁচিশ হাজার সাতশো দশ জনের চাকরি খেয়েছেন দুর্নীতি করে।
বারবার আপনাদের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ বলেছিল টেন্টেড আনটেন্টেড আলাদা করে দিন। কাকে বলেছিল? School service commission. এটা মধ্যশিক্ষা পর্ষদের কাজ নয় বা উচ্চ শিক্ষা পর্ষদেরও কাজ নয়। দিনের পর দিন সেটা না বার করে দেবাংশু বসাকের ওই অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন করা হলো আর্টিকেল ওয়ান থার্টি সিক্স এ। কারণ আপনারা জানেন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে কোনো কেস করতে গেলে আগে অ্যাডমিশন করাতে হয়। ঠিক যেভাবে আমাদের লোয়ার কোর্টে একমাত্র একটা অ্যাডমিশন করানোর জায়গা আছে, আনিসুরও জানে, কনজিউমার কমিশন, যেটা আগে কনজিউমার ফোরাম ছিল, সেখানেও কিন্তু কেস অ্যাডমিশন করিয়ে তবেই মূল কেসে ঢোকা যায়। তো স্পেশাল লিভ পিটিশনে যদি মেরিট না থাকে আউটরাইটলি রিজেক্টেড হয়ে যায়, আর না হলে মেরিট থাকলে রিজেক্টেড হয় যদি subject to production of evidence. Supreme কোর্টে যখন ডিভিশন বেঞ্চে গেল, সুপ্রিম কোর্টে তো সিঙ্গেল বেঞ্চ হয় না, মাল্টিপল বেঞ্চ হয়, গেল বা ডিভিশন বেঞ্চ হয় দুজনের বেঞ্চ, অনেক সময় তিনজনের হয়, প্রয়োজনে চারজন পাঁচজনেরও হয়, এটা চিফ জাস্টিস ডিটারমাইন করে। সেখানেও একই কথা বলা হলো, হাইকোর্টের রায়কে আমরা বহাল রাখছি, আপনারা টেন্টেড আর আনটেন্টেডকে আলাদা করে দিন, মানে চাল আর কাপড়। দিনের পর দিন স্কুল সার্ভিস কমিশন টাল বাহানা করলো এবং একসঙ্গে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের হাইকোর্টে চাকরি গেছিল। ওই ক্যান্সার আক্রান্ত মহিলাটির চাকরি শুধু রেখে পঁচিশ হাজার সাতশো একান্ন জনের চাকরি গেল। এরপরে কি করা হলো, তাদের একটা রিভিউ পিটিশন করলেন পশ্চিমবঙ্গ সরকার এবং স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ। আমি যারা আমার এই শিক্ষিকাদের চাকরি গেছে, আমার অত্যন্ত স্নেহধন্য যারা আমারও একটা ইউটিউব চ্যানেল আছে সেখানে অংশগ্রহণ করেছিলেন, তাদের বললাম রিভিউ পিটিশনে কিচ্ছু হয় না। রিভিউ পিটিশন কি আগে জানুন। রিভিউ পিটিশন হচ্ছে কোনো মূল এভিডেন্স যদি প্রোডাকশন না করা হয়, সেই এভিডেন্স যদি পরে পাওয়া যায় সেইটা কোর্টে প্রডিউস করা যায়, বা কোর্ট যদি কোনো রকম ভাবে অর্ডারের করতে কোনো ফল্টি থাকে বা এরার থাকে সেইটা কোর্ট রেক্টিফিকেশন করতে পারে। রিভিউ পিটিশনে নতুন করে কোনো বিচার করা যায় না।
একদম।
আপনি আদেশটাকে
এই এই রিভিউ এই রিভিউ পিটিশনটাও তো আসলে কৌশলে, মানে সময় ব্যয় করার জন্য করেছিল, মানে কি বলবো, ভাওতা দেবার জন্য।
ভাঁওতা দেওয়ার জন্য, এই চাকরিহারা প্রার্থীদের, চাকরিহারা শিক্ষকদের ভাঁওতা দেওয়ার জন্য, আর কোনো কারণ নয়। এবার এই রিভিউ পিটিশনটা অনুপম চার মাস পেন্ডিং ছিল, সিন্স মে ফার্স্ট উইক থেকে। চার মাসের মধ্যে আঠারোশো ছ জনের তালিকাটা দেয়া স্কুল সার্ভিস কমিশনের পক্ষে সম্ভব হলো। এবার আপনিও যে প্রশ্নটা তুলেছেন যে আঠারোশো ছ জনের যদি তালিকাটা দেওয়া হয় তাহলে বাকিরা আনটেন্টেড, তারা কেন চাকরি ফিরে পাবে না? না, তারা চাকরি ফিরে পাবে না। আইনের ব্যাখ্যাটা বলি আমি। স্কুল সার্ভিস সিবিআই চার হাজার সাতশো ছাব্বিশ জনের একটা টেন্টেডদের লিস্ট দিয়েছিল এবং সেটা করা হয়েছিল suspected tainted, not determined but not confirm tainted, বলা হয়নি কিন্তু কনফার্ম টেন্টেড। তো স্বাভাবিকভাবে এই কনফার্ম টেন্টেড যদি না হয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট এদের টেন্টেড ধরে কোনো অর্ডার দিতে পারে না আইনে। আমাদের এভিডেন্স অ্যাক্টে পরিষ্কার বলা আছে যে প্রমাণ শেষ পর্যন্ত প্রমাণিত হয় সেটাই হচ্ছে প্রমাণ, আর যেটা সাসপেন্সে থাকে, অনিশ্চিত অবস্থায় থাকে, সেটা সেটা কিন্তু কখনো প্রমাণ হয় না।
একদম সাসপেক্টেড, একদম
কিছুদিন আগে দেখেছেন শোভন চট্টোপাধ্যায়ের ডিভোর্স কেসের ক্ষেত্রে উনি আলিপুর কোর্ট বলেছে ক্রুয়েলটি প্রমাণ করতে পারেন, ক্রুয়েলটি প্রমাণ করতে না পারার জন্য ওনার স্বাভাবিকভাবেই ওনার হিন্দু ম্যারেজ অ্যাক্টের বা স্পেশাল ম্যারেজ অ্যাক্টের যেটা করেছিলেন, আমি জানি না কোন সেকশনে হয়েছিল, সেটা কিন্তু আউটরাইটলি রিজেক্টেড হয়েছে। তার সঙ্গে যেটা কাউন্টার ক্লেমে ছিল রেস্টিটিউশন অফ কনজুগাল লাইফ, ওটাও রিজেক্টেড, সেটা অন্য ইস্যু। তাহলে এক্ষেত্রে যখন কনফার্ম হলো না যে চার হাজার সাতশো ছাব্বিশ দিন সিবিআইও ব্যর্থ হয়েছে, স্কুল সার্ভিস কমিশন তো সাহায্য করেইনি, কেন করেনি তার প্রমাণ তো আজকে আমরা হাতে হাতে পেলাম। নির্মল ঘোষ থেকে আরম্ভ করে একের পর এক নেতা নেত্রী মন্ত্রী এমএলএদের ছেলে মেয়ে বৌমা সব টেন্টেডের তালিকায়।
একদম
এইখানে যখন রিভিউ পিটিশনটা চার মাস বাদে হেয়ারিং হয়ে আউটরাইটলি রিজেক্টেড হবে, কেন কোনো মেরিট নেই। এইবার আঠারোশো ছ জনের একটা তালিকা দিল সাত দিনের মধ্যে, আলটিমেটাম বলে এটা আমাদের আইনের ভাষা, আলটিমেটামে বলে না চাপ পড়লে বাপ বলে, ঠিক সেটাই হলো। তাহলে সুপ্রিম কোর্ট যখন চাপ দিল আঠারোশো ছ জনের তালিকাটা দিলেন, প্রথমে দিলেন না কেন? তাহলে পনেরো হাজার শিক্ষকের চাকরি বাঁচত। পঁচিশ হাজারের মধ্যে পনেরো হাজার সামথিং হচ্ছে শিক্ষক আর বাকিটা হচ্ছে অশিক্ষক কর্মচারী, নন টিচিং স্টাফ। তাহলে তাদের চাকরি বাঁচত, কেন দিলেন না? এই জন্য দিলেন না যে নির্মল ঘোষের বৌমা সেখানে ইনভলভ আছে, তিনি টেন্টেড হয়েছেন। তার সঙ্গে দেখা যাচ্ছে ব্যারাকপুর পৌরসভার উপপ্রধান স্বপ্না বিশ্বাসের মেয়ে শতাব্দী বিশ্বাস, তিনিও টেন্টেড হয়েছেন। রাজপুর সোনারপুর পুরসভা এলাকার আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কোয়েলি ঘোষের নাম, একটা কাউন্সিলর সেও টেন্টেড। একাধিকভাবে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের রামজীবনপুর শহর তৃণমূলের সভাপতি ও কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে প্রিয়ঙ্কা পাঁজা। এইভাবে একাধিকভাবে আমরা দেখতে পেরেছি যে তৃণমূলের নেতা নেত্রী এমএলএদের মন এবং তাদের মেয়েরা, বউরা এবং বৌমারা ইনভলভ আছে। এটা থেকে ক্রিস্টাল ক্লিয়ার হলো, ট্রান্সপারেন্ট হলো, আমাদের কাছে স্বচ্ছ হলো। এই জন্যে কাঁকড়টা বাঁচা হয়নি। তাহলে শেষ পর্যন্ত কাঁকড় কেন বাঁচা হলো? ওই বলে না যে মরা বাঁচার আগে একবার শেষ চেষ্টা করে। স্কুল সার্ভিস কমিশন বা পশ্চিমবঙ্গ সরকার ভেবেছিল যদি আঠারোশো চার জনের তালিকা দিই, আঠারোশো দুজন থেকে চারজন হলো পরে, এটাও কিন্তু একটা প্যালিটেবল আইনে কিন্তু এটাকেও একটা কোশ্চেন মার্ক আমরা দিই, দুজনটা তাহলে যদি আইডেন্টিফাই প্রথমে কেন হলো না, এক নম্বর। এরপরে এই আঠারোশো চারজনের তালিকা দিয়ে ভাবলো পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার গভর্নমেন্ট, তাহলে বাকিরা নন টেন্টেড হবে। দু হাজার ছাব্বিশে একদম দামামা বাজিয়ে বলবো, বলেছিলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরি ফিরিয়ে দেবই, চাকরি ফিরিয়ে দিয়েছি। উনি ভুলে গেলেন ওটা হচ্ছে জুডিশিয়াল একটা টেম্পল, সুপ্রিম কোর্ট সর্বোচ্চ টেম্পল। একবার যখন রিভিউ এর রিজেকশন হয়ে যায়, তারপরে আপনি হাজার প্রমাণ দিল, তার কোনো অর্ডারকে রেকটিফিকেশন করা যায় না। এরপরে একটা দারুণ জিনিস হলো, সুপ্রিম কোর্ট টেন্টেড দিয়ে দু হাজার ষোলোতে যারা টেন্টেড, দু হাজার পঁচিশে SSC সাত এবং চোদ্দ দুটো পরীক্ষাতেই বসা ব্যান করে দিল। ক্লিয়ার, এটা কিন্তু নন টিচিং স্টাফদের ক্ষেত্রে নয়, টিচিং স্টাফদের ক্ষেত্রে বলছি, নন টিচিং স্টাফদের ইস্যুটা এখনো সামনে আসেনি। সেক্ষেত্রে তারা কি করলো, কত বড় বেআইনি কাজ করলো, হাইকোর্টে একটা রিট পিটিশন করলো গভর্নমেন্টের এগেনস্টে যে আমাদের পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ দেওয়া হোক। তার মানে একটা কন্টেম্পট অফ কোর্ট হলো, সুপ্রিম কোর্টের অর্ডারের এগেনস্টে গিয়ে হাইকোর্টে হলো, অটোমেটিক্যালি হাইকোর্ট সেটা আজকে আউটরাইটলি রিজেক্ট করেছে, কারণ হাইকোর্টের এখানে করার এখতিয়ার নেই, যেহেতু আপার কোর্ট, আপার কোর্ট এখানে অ্যাপেক্স কোর্ট কিন্তু এখানে অর্ডার দিয়েছে তারা পরীক্ষা দিতে পারবে না। এখানে হাইকোর্টের ক্ষমতা আছে পরীক্ষা দেওয়ার ক্ষমতা দিতে পারে। কিসের গ্রাউন্ডে পরীক্ষা দিতে পারবে? টেন্টেডটা কিসের গ্রাউন্ডে পরীক্ষা দিতে চেয়েছে? এই কারণে তারা পরীক্ষা দিতে চেয়েছে যে তাদের দশ নম্বর একটা প্লাস পয়েন্ট থাকবে। আপনি জানেন যারা নন টেন্টেড তারা দশ প্লাস নিয়ে এক্সামটা এবার বসবে, সেইটা তারা চাইছে না, তারা পরীক্ষা দিতে চাইছে।
একদম
তাদের এত বড় অডাসিটি, সুপ্রিম কোর্টের অর্ডারকে ভায়োলেট করে তারা হাইকোর্টে করলো। হাইকোর্টে কিছু করার নেই, কারণ কোর্ট তো ওপেন, যে কেউ আসতে পারে, আউটলাইনে রিজেক্টেড হলো। তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি নির্মল ঘোষের বৌমা থেকে আরম্ভ করে পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী থেকে আরম্ভ করে একের পর এক আমাদের এখানে পর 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 পর, যেমন হিঙ্গলগঞ্জের তৃণমূল নেত্রী সন্ধ্যা মণ্ডলের মেয়ে প্রিয়ঙ্কা মণ্ডল, একাধিক তৃণমূলের মেয়ে বৌমা আছে, এর মধ্যে বিজেপিও আছে, নেই বললে অস্বীকার করা যাবে, অল্প বিস্তর বিজেপিও কিন্তু আছে।
একদম আছে।
কারণ চাকরি যখন আপনি বিক্রি করবেন অনুপম, তখন তো তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস বলে কিছু হয় না। আপনি টাকা যদি নিয়ে চাকরি দেন, আমি বিজেপি হলেও আপনাকে টাকা দেবো, দেবো তো। হ্যাঁ, মেজরিটিটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। এইবার যাদের চাকরিটা গেল আর জীবনে তারা পরীক্ষায় বসতে পারবে না, এরা আবার এই দুর্নীতিগ্রস্ত যাদের টাকা দিয়েছে তাদের এবার চেপে ধরবে। সেই কেসগুলো এবার হাইকোর্টে বা লোয়ার কোর্টে আসতে থাকবে, যেগুলো এখনো শুরু হয়নি, সেইগুলো এলে আরো বোঝা যাবে তৃণমূলের দুর্নীতিতে কারা কারা যুক্ত আছে। সুতরাং আজকে যদি আপনি যে প্রশ্নটা করলেন যে যখন টেন্টেড স্কুল সার্ভিস কমিশন লিস্ট দিয়ে দিয়েছে আঠারোশো ছ জনে, তাহলে বাকিদের কেন পরীক্ষায় বসতে হবে? অবশ্যই বসতে হবে। রিভিউ পিটিশনটা রিজেক্ট হয়ে গেছে, মেন স্যুটটার সময় তো তারা আঠারোশো ছ জনের তালিকাটা দেয়নি। যদি রিভিউ পিটিশনও দিতে পারতো আঠারোশো ছ জনের তালিকা, তাহলেও কিন্তু এটা হতো। রিভিউ পিটিশনে আঠারোশো ছ জনের যে তালিকা দিয়েছে, সুপ্রিম কোর্টের মনে হয়েছে এই তালিকাটা ঠিক নয়। কারণ কারণ সুপ্রিম কোর্ট বলেছে কল্যাণ ব্যানার্জিকে যে আপনারা আবার হাইকোর্টে এটাকে আবেদন করেছেন এই টেন্টেডটা যাতে পরীক্ষায় বসতে পারে। এই যে দুরভিসন্ধি, এটা সুপ্রিম কোর্টের কাছে সন্দেহজনক মনে হয়েছে, যে কারণে সুপ্রিম কোর্টের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে আঠারোশো ছ জনের তালিকাটাও মিথ্যে তালিকা, অজস্র আছে, এটা শুধুমাত্র একটা ওই হিমশৈলের চূড়া মাত্র, শুধুমাত্র চূড়াটা দেখিয়ে হিমশৈলটা দেখানো হয়। তো সামগ্রিকভাবে আইনের দৃষ্টিভঙ্গি থেকে আর একটা দেখুন কি অদ্ভুতভাবে মানে বিভ্রান্ত করার চেষ্টা, সেটা হচ্ছে যে অর্ডিন্যান্স করে এই আদেশ এটাকে নিয়োগ করা। অর্ডিন্যান্স কাকে বলে জানেন? অর্ডিন্যান্স কখন করা হয় জানেন? যখন পার্লামেন্ট এবং অ্যাসেম্বলি সেশনে থাকে না, তখন ইমিডিয়েট কোনো এমার্জেন্সিতে যদি কোনো আইন আনতে হয় তখন
মানে আপনি বলছেন যেটা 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 বিরোধী দলনেতা শুভেন্দু শুভেন্দু অধিকারী যেটা ইয়েটা তুলেছে,
একদম একদম তখন বিরোধী দলনেতাকে তো পড়াশোনা করতে হবে, কেন উনি ক্যাবিনেট মিনিস্টারের র্যাঙ্ক পান। আমি এখানে দেখতাম যখন আব্দুল মান্নান যেতেন, আমি তো থাকি এই আমাদের শ্রীরামপুর সাব ডিভিশনের মধ্যে, চারখানা পাইলট কার সামনে যেত, একটা মিনিস্টারের যেভাবে যায়, একজন ক্যাবিনেট, নিজের চোখে দেখেছি মান্নানদাকে যেতে, নিজের চোখে দেখেছি আমি।
একদম আমরা জানি, একদম
যাই হোক, তো যে কারণে এই যে আজকে প্রশ্নটা করা হলো যে আপনারা আবার জেনে শুনে ওখানে আপনারা দাগিদের জন্য করছেন, সুপ্রিম কোর্ট ক্লিয়ার হলো আঠারোশো ছজন টেন্টেড না, আরো অনেক টেন্টেড আছে। আর রিভিউ পিটিশনের মধ্যে আপনারা যে শিডিউল আমরা দিয়েছিলাম রিভিউ পিটিশন, সেইটার মধ্যে আপনারা মেন স্যুটে আঠারোশো ছজনকে আনেননি, যখন বার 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 আপনাদের করা হয়েছে। আর তিন নম্বর হচ্ছে, আপনারা কি এফিডেভিট দিয়ে জানিয়েছেন যে আঠারোশো ছজনই টেন্টেড, এরপরে আর টেন্টেড নেই? ধরুন পরীক্ষা হলো দু হাজার পঁচিশ, তারপরে একটা বেরোলো টেন্টেড ওই দু হাজার ষোলোর পরীক্ষা।
একদম
অনেকে বলবেন কেন তাহলে তার ক্যান্ডিডেট আর বাদ যাবে না? তার ক্যান্ডিডেট আর বাদ যাবে না, ওভারঅল পরীক্ষাটা বাদ যাবে, এটাই কিন্তু আইন।
এটা আইন, একদম।
কেন ও কেন? কারণ হচ্ছে যে একজন ডিটেক্টেড হলো, এবার পঞ্চাশ জন ডিটেক্টেড হবে এরপরে, তাহলে সুপ্রিম কোর্ট কেন এই রিস্কটা নেবে? একজনের ক্যান্ডিডেট আর বাদ দেবে, আবার দশ দিন পরে একজন ধরা পড়লো, তার ক্যান্ডিডেট আর বাদ দেবে, এতে কি হচ্ছে? ওভারঅল যা বাদ দিচ্ছে সে একটা হাইকোর্টে গিয়ে স্টে করে দিয়ে পুরো প্রসিডিংটাকে স্টে করে দেবে, যে কারণে ওভারঅল বাদ যাবে। ঠিক যেভাবে নন টেন্টেডরা পনেরো হাজার শিক্ষক আজকে বলির পাঠা হচ্ছে।
বেশ, আমি আনিসুর রহমানের কাছে আসি। আনিসুর বাবু, আমার একটা সহজ প্রশ্ন আপনার কাছে, যে টেন্টেড হিসেবে তালিকা প্রকাশ করে দেয় যে SSC কর্তৃপক্ষ বা SSC র আধিকারিকরা, তারাই সুষ্ঠু এবং পরিশুদ্ধ নিয়োগ করবে। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত নিয়েও তো প্রশ্ন উঠবে যে কেন একটা কমিটি তৈরি করা। গতকাল আমি শুনছিলাম যে অশোক কুমার গাঙ্গুলি, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, তিনি বলছিলেন একটা জায়গায় যে এক্ষেত্রে আমার যেটা মনে হয় আপাতভাবে যা পর্যবেক্ষণ আমার, তাতে SSC র কাছে সব দায়িত্ব না দিয়ে, যেহেতু SSC এমন একটা বিভ্রান্ত বিভ্রান্তি করেছে, তাদের কাজ নিয়ে সংশয় থাকছেই, কেন একটা কমিটি করে দেওয়া হলো না একটু নজরদারিতে, মানে সুপ্রিম কোর্টের বিশেষ কমিটির নজরদারিতে যদি গোটা নিয়োগ প্রক্রিয়াটা পরিচালিত হতো তাহলে কি অনেক ভালো হতো না?
যে আঠারোশো ছ জনের যে দাগিদের তালিকাটা প্রকাশিত হয়েছে, সেটা যেটা সৌমিত্রদা বললেন যে এই মুহূর্তে হয়েছে যখন ইতিপূর্বে সুপ্রিম কোর্ট পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছে। এই আঠারোশো ছ জনের তালিকাটা সুপ্রিম কোর্টে যাওয়ার আগে যখন হাইকোর্টে দেবাংশু বসাকের ইজলাসে হিয়ারিং হচ্ছিল প্রায় দীর্ঘ সময়, দীর্ঘ, কিন্তু সেখানেও কিন্তু স্কুল সার্ভিস কমিশন কোন রকম এই চাল আর কাঁকর, এই যে আঠারোশো ছ জন এখন কাঁকরের হদিস দিচ্ছে, তখন তারা দেয়নি।
একদম
ঠিক তারপরে সুপ্রিম কোর্টে গিয়েও এই কাঁকরের হদিসটা, আমার বাংলায় কাঁকর, চাল আর কাঁকর, কাঁকরকে আলাদা করছেন এখন আঠারোশো ছ জনের, সেই কাঁকরের হিসাবটা সুপ্রিম কোর্টে দেয়নি। প্রায় এক বছর সুপ্রিম কোর্ট অপেক্ষা করেছে এবং বলতে গেলে সুপ্রিম কোর্ট প্রায় করজোড়ে চেয়েছে যে আপনারা এতগুলো ছেলে মেয়ের চাকরি, প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে যাবে, আপনারা চাল আর কাঁকর আলাদা করার ব্যবস্থা করুন। কিন্তু তখনও কিন্তু মানে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ কেউ কোন রকম কোনো উদ্যোগ বা ব্যবস্থা নেয়নি। এখন এই যে যেটা বললেন আঠারোশো ছয়, এই আঠারোশো ছয় আপনি দেখাচ্ছেন, এটা কি একেবারে চূড়ান্ত? এর সামনে পেছনে কিছু নেই? অবশ্যই বলার কোনো জায়গা নেই। এবং সেখানেই কিন্তু অলরেডি সেখানে বিভিন্ন পর্যায় থেকে বিভিন্ন রকম দাবি উঠেছে যে আঠারোশো ছয়ের পরেও অনেক দাগি আছে। সেখানে রাজ্য সরকার বলছে না, আর দাগি নেই। তাহলে তার মানে আপনারা কাকড়টা আপনারা বাঁচতে পারলেন এখন, তাহলে তখন কেন বাঁচতে পারেননি? তার মানে আপনারা চাইলে পারতেন, ইচ্ছা করেই আপনারা করেননি। ফলে পঁচিশ হাজার মানুষের বা পঁচিশ হাজারেরও বেশি আজকে যুবক যুবতী, তাদের মানে জীবনের সবচেয়ে বড় অবলম্বন একটা সরকারি চাকরি, সেটা আপনারা কেড়ে নিয়েছেন। এবং সেই কেড়ে নিয়ে এখন আপনারা বলছেন আঠারোশো ছ জন। সৌমিত্রদা বলছেন যে মানে ওই যে কারা দাগিদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, কিন্তু সেখানে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে দেখলাম যে সেখানে বাম কংগ্রেসের দাবি করছেন যে আমরা এখানেও শূন্য। বলছে আঠারোশো ছ জনের মধ্যে সতেরোশো ছাপ্পান্ন জন শাসক দলের ঘনিষ্ঠ অথবা শাসক দলের নেতা নেত্রী, সতেরোশো ছাপ্পান্ন জন, আর বিজেপির পঞ্চাশ জন।
একদম
সেখানেও বাম কংগ্রেস শূন্য আর কি। তা সেখানে বোঝাই যাচ্ছে যে শাসক দল, তারপরেও কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু গতকাল পরিষ্কার বলেছেন যে আপনারা এই যে তালিকাটা কোত্থেকে পেয়েছেন, সেখানে আইনজীবী জানাচ্ছেন যে আমরা যে কজন আপনারা প্যানেলের নাম ছিল তাদের মধ্য থেকে আঠারোশো ছ জনকে বের করেছি, আর বলছে এর বাইরে যারা প্যানেলের নাম ছিল না দাগি, বললো হ্যাঁ সেরকম আছে বা থাকতে পারে, কিন্তু তাদের যেহেতু প্যানেলে ছিল না তাই তাদের দাগি হিসাবে ব্যবহার মানে ধরছি না এবং তাদেরকে পরীক্ষা দেওয়ার তাদের আপত্তি জানাচ্ছি না। সুপ্রিম কোর্ট কিন্তু সেখানেও আপত্তি তুলেছে যে তাদের প্যানেলের নাম ছিল না বটে, কিন্তু তারা দাগি ছিল, তারা বিভিন্ন রকম কারচুপি বা দু নম্বরই কাজে তারা মানে স্বীকৃত এবং ঘোষিত জায়গায় তারা দাগি, ফলে তাদেরকেও পরীক্ষায় বসতে দেবে না।
যুক্ত ছিল।
ফলে দেখতে যাচ্ছে যে ঠক বাঁচতে বাঁচতে প্রায় গা উজাড় হয়ে যাবার ফল। এবং যে সুপ্রিম কোর্ট বলেছেন যে আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে যে পুরো নতুন করে নিয়োগ প্রক্রিয়াটাকে সম্পন্ন করার, সেটা বোধহয় আবার বিষ বাউ জলে চলে যাবার সম্ভাবনা দেখা দিয়েছে।
মানে আপনি আমি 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 আনিসবাবু এখানে খুব গুরুত্বপূর্ণ আপনি একটা প্রসঙ্গ উত্থাপন করেছেন।
সামগ্রিকভাবে
তার মানে আগামীতে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাকে কেন্দ্র করেও আইনি জটিলতা তৈরি হতে পারে।
দেখুন, সাত আর চোদ্দ দুদিন যে পরীক্ষা হবে, পরীক্ষা ইতিমধ্যে মানে এই আঠারোশো ছ জনের তালিকা প্রকাশ করার আগে তাদের কাছে অধিকাংশের কাছে অ্যাডমিট চলে গেছে। ফলে তারা বলছে আমাদেরকে অ্যাডমিট দিলেন, অ্যাডমিট মানে হচ্ছে পরীক্ষায় প্রবেশের অনুমতি, সেটা আপনি তাদেরকে পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দিয়ে আপনি বলছেন যে আপনার পরীক্ষা দেওয়ার জায়গা নেই বা আপনি পরীক্ষা দিতে পারবেন না।
বসবার
তাহলে এটা কেন একটু আগে থেকে করা হয়নি অ্যাডমিট কার্ড পাঠানোর আগে? তারপরে যে ব্যাপারটা আসছে যে আজকে দাগিরা অনেকেই বলছে যে আমি দাগি নই, আবার যারা ফ্রেশ তারা আরো দাবি করছে, যারা সত্যি সত্যি যোগ্য তারা বলছে এই আঠারোশো জন নয়, তালিকাটা আরো অনেকটাই লম্বা হবে, দাগিদের তালিকা ঠিক মতো আসছে না, তারাও আদালতে গেছে এবং কেউ হাইকোর্ট, আবার কোনো কোনো ক্ষেত্রে হাইকোর্ট বলছে না বিষয়টা সুপ্রিম কোর্ট, আপনারা সুপ্রিম কোর্টে বিষয়টা যান। এই হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের চক্কর কাটতে কাটতে সাত আর চোদ্দই যদি পরীক্ষা হয়ও, তারপরে যে নিয়োগ, ইন্টারভিউ, নিয়োগ ইত্যাদি ইত্যাদি সবটা হওয়া খুব কঠিন। তবে একটা খুব প্রাসঙ্গিক প্রশ্ন আপনি তুলেছেন যে সুপ্রিম কোর্ট রায় দিল, সুপ্রিম কোর্ট বোধহয় সেই রায়টা কি আজকের স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার বা মধ্যশিক্ষা পর্ষদ তারা কি ঠিক পড়তে বা বুঝতে পারছে না যে সুপ্রিম কোর্ট ঠিক বলতে চেয়েছে, নাকি আরো বোধহয় রায়টা আরো এলাবোরেটলি পিন পয়েন্ট যদি হতো তাহলে হয়তো বুঝতে এত কষ্ট হতো না।
একদম
এবং যে স্কুল সার্ভিস কমিশনের আধিকারিকরা সবাই অধিকাংশই জেলে, জেলের ঘানি টানছে, বা যাদের উপরে রাজ্য সরকার বা রাজ্য শাসক দলের নেতা নেত্রীদের প্রবল চাপ এই স্কুল সার্ভিস কমিশনের উপরে আছে বলে সেটা দেখা যাচ্ছে। ফলে সেখানে সুপ্রিম কোর্ট নিজস্ব তত্ত্বাবধানে, সুপ্রিম কোর্ট না পারলেও কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে পুরো নিয়োগ বা পুরো বিষয়টাকে, প্রক্রিয়াটাকে একটা অবজারভেশনে রেখে যদি হতো, তাহলে হয়তো এদের চালাকি করার, গুলিয়ে দেওয়ার, ঘেঁটে দেওয়ার যে একটা অপচেষ্টা এবং মামলা মকদ্দমা যাতে আরো বেশি বেশি হয়, হয়ে আর যাতে নিয়োগ করতে না হয়, আর যাতে সরকারি মাস্টার নিয়োগ মানে মাইনা দিতে না হয়, স্কুলগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, ছাত্ররা যে যার অন্য রাস্তা দেখুক। এই যে খেলা, এটা হচ্ছে শাসকের খেলা। শাসক চায় না দেশের গরিব মানুষ, প্রান্তিক মানুষ তারা সত্যিকারের শিক্ষায় শিক্ষিত হোক, বা তারা তাদের শিক্ষা হলেই চেতনা আসবে, চেতনা আসলেই তারা মুখ খুলবে, প্রশ্ন করবে, সেটা চায় না। আজকের পেপারেই বেরিয়েছে প্রায় সব জায়গাতে, সব পেপারে বিকাশ ভবন থেকেই তথ্য দিয়েছে যে বাইশশো পনেরোটা প্রাথমিক স্কুলে একজন শিক্ষক অথবা শূন্য শিক্ষক, বাইশশো পনেরোটা স্কুলে।
একদম দেখেছি,
এটা কি ভয়ঙ্কর একটা চিত্র! এরকম কারা বের করছে? এই আজকের আমাদের শিক্ষা মানে যে ব্যবস্থার পক্ষ থেকে, শিক্ষা মানে ব্যবস্থার যে হেডকোয়ার্টার বিকাশ ভবন থেকে সেখানে তথ্য দেওয়া হচ্ছে। ফলে এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি যে সরকারি ব্যবস্থাপনায় আর শিক্ষার কোনো সুযোগ থাকছে না বা থাকবে না আগামী দিনে, সেরকম একটা পরিস্থিতির দিকে যাচ্ছে।
জায়গা থাকবে না।
ফেলো করি মাখো তেল, যার পয়সা আছে সে পড়বে, যার পয়সা নেই তোমরা পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ।